দায়িত্ব কি আল্লাহর না আমাদের?
আমাদের।
বুঝে শুনে বলেন কার?
আমাদের।
আমাদের। এখন আসেন, বিগত 53টা বছর ওনারা গেলেন কেন? আচ্ছা, বিগত 53টা বছর স্বাধীনতার পরে আমাদের এই দেশটা যারা শাসন করেছে, কারো নাম আমি নিব না, কেউ 9 বছর, কেউ 20 বছর, কেউ 17 বছর, যারা এই দেশটা যারা শাসন করেছে বিগত 53টা বছর, আমি শুধু আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি, তারা কি কেউই দুর্নীতি বন্ধ করতে পেরেছেন?
না।
আমার সঙ্গে আসা লোকের কাছ থেকে শুনতে চাই না, বিবেকবান মানুষের সামনে আমি বলছি, তারা কি কেউ নারী নির্যাতন বন্ধ করতে পেরেছেন?
না।
তারা কি কেউ মানুষ খুন বন্ধ করতে পেরেছেন?
না।
তারা কি কেউ বেকারত্ব দূর করতে পেরেছেন?
না।
তারা কি কেউ বৈষম্য দূর করতে পেরেছেন? তারা কি কেউ সমাজের অসঙ্গতিগুলো দূর করতে পেরেছেন? তারা কি কেউ এই গ্রামের রাস্তাটা পাকা করে দিতে পেরেছেন?
না।
পারেন। বিগত 53 বছরের রাষ্ট্রীয় বাজেটের টাকা এই রাস্তা পাকা করার জন্য লাগার কথা নয়, কিন্তু এটা করেন না। তাহলে আমরাই তারা যারা বারবার ওই জাতীয় মানুষগুলোকে ক্ষমতার মসনদে বসিয়েছি। বসালাম কিভাবে? ভোটের আগে বড়শি নিয়ে আসি, বড়শিতে মাছ ধরে, গেথে দেয় চেরা, এই চেরা দেয়, খালি বড়শি তো মাছে খাবে না। আচ্ছা।